ভাই, একদম বক্স সহকারে ল্যাপটপ নিয়ে আসছেন।
যে আজকে ওপেন বক্স ল্যাপটপ, যারা নতুন ল্যাপটপ কিনতে চান তাদেরকে আমি বলবো যারা ওপেন ল্যাপটপ কিনেন নতুনের থেকে অর্ধেক দামে, ঠিক আছে, অর্ধেক দামে ল্যাপটপ দিব আজকে ওপেন বক্স ল্যাপটপ।
জি, আচ্ছা ঠিক আছে, অর্ধেক দামে ল্যাপটপ পাবে আজকে।
এছাড়াও বাকি যে ল্যাপটপগুলি আছে প্রত্যেকটা 100% ফ্রেশ কন্ডিশন প্লাস 30 থেকে 40% ডিসকাউন্টও থাকবে আজকে।
আচ্ছা, জি জি,
তো দেখাচ্ছি একবারে ফুল ফ্রেশ, নতুন তো নতুনই ভাই।
কন্ডিশন দেখবেন আজকে, দেখেন মানে নিউ, একদম নিউ।
হ্যাঁ, উইন্ডোজ 11, আপনার মডেলটা হচ্ছে HP EliteBook Ryzen 5 Pro, এটা হচ্ছে 5650 you processor, 5000 টাকা ডিসকাউন্ট করে দিব।
জি, আচ্ছা, 5000 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
জি, যারা আসবেন 5000 টাকা ডিসকাউন্ট নিয়ে যাবেন। Desi Vlogs 24 channel থেকে স্ক্রিনশট নিয়ে আসতে হবে। ধামাকা প্রাইস থাকবে।
রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস এগুলো আমরা 51 সেল করি মিনিমাম।
আচ্ছা, 51,000।
হ্যাঁ, আজকে অফার প্রাইস করে দিব মাত্র 45,500 টাকা।
আজকে অফার প্রাইসে কত দিবেন? 45,500।
জি, 5500 টাকা ডিসকাউন্ট।
মাত্র 45,500 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
যে কোনো প্রান্তে নিতে পারবেন। 10 জেনারেশন কোর i5 by 16 512 51 52 এই রেঞ্জে সেল হয়।
আজকে কি 5 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট যাবে আজকে?
5000 টাকা। হ্যাঁ, আজকে এটা 45,000 টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি 15 দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের কাছে কিন্তু 7 দিনের একটা মাইন্ড চেঞ্জ অফার পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি ল্যাপটপ নেওয়ার পর যদি দেখেন যে আপনার এই ল্যাপটপ দিয়ে কাজ হচ্ছে না অথবা অন্য কোনো মডেল চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে 7 দিনের মধ্যে পরিবর্তন করে নিতে পারবেন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বেস্ট ল্যাপটপ গ্যালারিতে, আর আমাদের সাথে আছে আহাদ ভাই। কেমন আছেন আহাদ ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, একদম বক্স সহকারে ল্যাপটপ নিয়ে আসছেন।
জি, আজকে ওপেন বক্স ল্যাপটপ, যারা নতুন ল্যাপটপ কিনতে চান তাদেরকে আমি বলবো যারা ওপেন ল্যাপটপ কিনুন নতুনের থেকে অর্ধেক দামে, ঠিক আছে, অর্ধেক দামে ল্যাপটপ দিব আজকে ওপেন বক্স ল্যাপটপ।
জি, আচ্ছা ঠিক আছে, অর্ধেক দামে ল্যাপটপ পাবে আজকে। আচ্ছা,
এছাড়াও বাকি যে ল্যাপটপগুলি আছে প্রত্যেকটা 100% ফ্রেশ কন্ডিশন প্লাস 30 থেকে 40% ডিসকাউন্টও থাকবে আজকে, ঠিক আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে। তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমরা শুরু করবো রাইজেন দিয়ে। রাইজেনের বেশ কিছু মডেল আসছে আমাদের কাছে ওপেন বক্স।
রাইজেন, ওকে। জি
হ্যাঁ, আমরা রাইজেনগুলো দিয়ে শুরু করবো আজকে। যারা গেমিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান হাই লেভেলের, তাদের জন্য আজকে রাইজেনের ল্যাপটপগুলো তাও একবারে অসাধারণ প্রাইসে থাকবে ভাই।
জি, তাদের জন্য রাইজেনটা বেস্ট। আচ্ছা, একদম এভাবে বক্স খুলে নিতে পারবে?
জি, বক্স সহ বক্স ছাড়া দুইভাবে নিতে পারবেন।
দুইভাবেই নিতে পারবেন।
হ্যাঁ, আপনার যেভাবে ইচ্ছা।
আচ্ছা দেখেন কন্ডিশন দেখবেন আজকে, দেখেন মানে নিউ, একদম নিউ।
যেগুলো বক্স সহ আসছে আমরা বক্স সহ দেখাচ্ছি, একবারে ফুল ফ্রেশ, নতুন তো নতুনই ভাই। হ্যাঁ, উইন্ডোজ 11, আপনার মডেলটা হচ্ছে HP EliteBook Ryzen 5 Pro, এটা হচ্ছে 5650 you processor, মডেলটা হচ্ছে HP EliteBook 845 G8।
জি, আচ্ছা, জি,
G8-এর ল্যাপটপ 16 GB DDR4 RAM, 3200 বাসের র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে।
আচ্ছা, এসএসডি সহকারে।
আর প্রসেসরের মডেলটা আমি আবারও বলে দিচ্ছি 5650 you processor G8।
আচ্ছা,
অফার মূল্যে আমরা দিচ্ছি G7 ভাই, G7 minimum মার্কেটে 40 থেকে 41 সেল হয়, আজকে আমরা G8 দিচ্ছি 40,000 টাকায়।
কত দিবেন আজকে ভাই? আচ্ছা, 40,000 টাকার মধ্যে দেখেন।
হ্যাঁ, মিনিমাম 45,000 টাকা এই মডেলটা সেল হয়, আজকে এই মডেলে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
জি, যারা আসবেন, 5,000 টাকা ডিসকাউন্ট নিয়ে যাবেন। Desi Vlogs 24 channel থেকে স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
জি অবশ্যই। এরপর?
এরপর আমরা যারা একটু আপডেটের মধ্যে চাচ্ছেন, ইন্টেলের মধ্যে 11 জেনারেশন দেখাবো।
আচ্ছা।
এগুলি আপনার ওপেন বক্স, একবার বক্স সহ আসছে, বক্স সহ নিতে পারবেন, বক্স ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা, দেখেন প্রত্যেকটা বক্স খুলে খুলে দেখাবো আজকে।
একবার ফুল নতুন ল্যাপটপ।
ওয়াও, কন্ডিশন দেখেন ভাই।
বাংলাদেশে আপনি ফার্স্ট ইউজার।
জি।
এটা হচ্ছে 645 G7, 645 G8, 650 G8, HP ProBook 650 G8, Core i5-এর 11 generation processor, 16 GB DDR4 RAM, 512 NVMe SSD, 8 GB share graphics পেয়ে যাবেন, Intel Iris graphics, 15.6 inch narrow bezel IPS full HD display পেয়ে যাবেন, নিউমেরিক কি সব, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, G8 model. জি। আচ্ছা। জি। ওকে, কত দিবেন ভাই?
অফার মূল্যে আমরা G8 দিচ্ছি ভাই আজকে, মানে ধামাকা প্রাইস থাকবে।
রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস এগুলো আমরা 51 সেল করি মিনিমাম।
আচ্ছা, 51,000।
হ্যাঁ, আজকে অফার প্রাইস করে দিব মাত্র 45,500 টাকা।
আজকে অফার প্রাইসে কত দিবেন? 45,500।
জি, 5,500 টাকা ডিসকাউন্ট।
মাত্র 45,500 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
যে কোনো প্রান্তে নিতে পারবেন, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারের অফিসে ল্যাপটপ যাওয়ার পর আপনি দেখে চেক করে বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ রয়েছে, আপনাকে ফুল টাকা আগে দিতে হবে না।
আচ্ছা, আর 100% ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হ্যাঁ, এছাড়াও আপনারা ভিডিও কলে আগে আমাদের ল্যাপটপ এমনকি ল্যাপটপগুলো দেখবেন, দেখে অর্ডার করতে পারবেন।
জি জি। আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো ভাই?
এরপর আমরা ডেলের কিছু ওপেন বক্স দেখাবো, যেহেতু ওপেন বক্স দিয়ে শুরু করলাম আজকে।
জি। আচ্ছা, একটার পর একটা দেখাচ্ছি দর্শক।
এছাড়াও হ্যাঁ,
এই যে দেখেন, আর কালারটা ভাই, বক্সটা করছে অনেক সুন্দর।
ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ, রাবারে গ্রিপ করা মেটালের উপরে।
আচ্ছা,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7310।
সাইজটা কত আছে?
এটা 13.3 FHD IPS display, Core i7-এর 10 generation processor, হ্যাঁ, 16 GB DDR4 RAM, 512 NVMe SSD, 8 GB share graphics, 13.3 FHD IPS narrow bezel display দিয়ে অফার মূল্য কত দিব বলেন?
okay, 10 জেনারেশনের প্রসেসর পাচ্ছেন। জি। okay. আচ্ছা, কত দিবেন ভাই আজকে?
Core i7 10 gen 16 512,
আজকে ধামাকা একদম কমায় দিবেন।
ধামাকা 45,000 টাকা, 45,000 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কত?
হ্যাঁ, Core i7 রেগুলার প্রাইস এটা আমরা 50+ সেল করছি, ঠিক আছে?
45,000 টাকায়। ভাই রেগুলার price কত আছিল? আচ্ছা,
10 জেনারেশন Core i5 by 16 512 51 52 এই রেঞ্জে সেল হয়।
আজকে কি 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট যাবে আজকে?
5,000 টাকা। হ্যাঁ, আজকে এটা 45,000 টাকা করে দিচ্ছি।
ওকে, তারপর কোনটা দেখবো?
এছাড়া যারা 2 ইন 1 ল্যাপটপ চাচ্ছেন, Open বক্সের মধ্যে 2 ইন 1 চাচ্ছেন, তাদের জন্য 2 in 1 laptop Dell Latitude 7390 90 2 in 1।
জি, 2 in 1। আচ্ছা, 7390 model. okay, মানে একের ভিতরে দুই।
এই যে, হ্যাঁ, এটা আপনার ট্যাব প্লাস ল্যাপটপ দুই, কন্ডিশনটা দেখেন, ওপেন বক্স টু ওপেন বক্সই।
আচ্ছা, ব্র্যান্ড দেখেন। জি।
হ্যাঁ, বাংলাদেশে কিন্তু এটা আপনি ফার্স্ট ইউজার হবেন।
আচ্ছা, দেখেন কন্ডিশন একদম ফ্রেশ।
একবার fresh 360 tab plus laptop, দুইভাবে ভাঁজ করে ইউজ করতে পারবেন।
জি, কিবোর্ড লাইটিং হবে, ফিঙ্গারপ্রিন্ট এগুলো সবকিছু থাকবে না?
হ্যাঁ, backlight, fingerprint available, tab plus laptop দুই মোডে ইউজ করতে পারবেন। Full multi touch screen display, 13.3, Core i7-এর 8 generation processor, 8 GB 16 GB DDR4 RAM পেয়ে যাবেন, 512 NVMe SSD, 256 NVMe, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা। জি। আচ্ছা,
তো এটা হচ্ছে 16 512, 16 512 দিয়ে আমরা দিচ্ছি মাত্র 38,000 টাকা।
দুইটা ভেরিয়েন্ট থাকবে। কত? 38,000। আচ্ছা
আর যারা 16 256 দিয়ে নিতে যাচ্ছেন, মাত্র 34,000 টাকা।
জি, 34,000 টাকার মধ্যে, মানে একই সাথে দুই কাজ, laptop plus tab
34,000 টাকায়, হ্যাঁ, 2 in 1 laptop 34,500, 34,000 টাকায় কিন্তু বিশাল ডিসকাউন্ট, ঠিক আছে?
নিতে পারবেন। রাইট। আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই?
আচ্ছা, এরপর আমরা একটু লো রেঞ্জের ল্যাপটপগুলো দেখাই।
আচ্ছা, দেখেন এখানে সারিবদ্ধ করা আছে, দেখেন এত পরিমাণে কালেকশন।
অনেকেরই কিন্তু আপনার বাজেট 20-এর নিচে থাকে, তার জন্য বেস্ট একটি ডিভাইস দেখাবো।
জি আচ্ছা, model?
Del Latitude Core i5, 8 GB RAM থাকবে, 128 GB SSD, 2 GB graphics, 14 inch display দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা
একবারে 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন।
ওকে, মেটাল বডি,
একবার মেটাল বডি, এটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন। অনেক হেভি ল্যাপটপ। অফার মূল্য দিচ্ছি মাত্র 14,500 টাকা।
14,500 টাকায় নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, রেডি। এরপর দেখাবো যারা একটু জেডবুকের মতো ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছেন কম বাজেটের মধ্যে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, HP ZBook 14U G1, Core i5 processor, 4 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি এবং 5 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন।
আচ্ছা জি, আচ্ছা 5 GB, ওকে।
4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, 1 জিবি ডেডিকেটেড দিয়ে 5 জিবি গ্রাফিক্স থাকবে, 14 inch HD+ display, backlight, fingerprint available.
আচ্ছা,
একবার অফার মূল্যে আমরা জেডবুক 14 1টা দিচ্ছি মাত্র 18,500 টাকা।
কত দিবেন?
জি, 20-এর নিচে জেডবুক পাওয়া ভাই, এটা মানে অবিশ্বাস্য, ঠিক আছে?
18,500 টাকার মধ্যে এত রিজনেবল প্রাইসে। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
এরপর যারা ডাবল ব্যাটারি ল্যাপটপ চাচ্ছেন, আপনি ব্যাটারি একটা খুলে পকেটে রাখবেন, ল্যাপটপ চলবে, ঠিক আছে?
আচ্ছা
এই ধরনের ল্যাপটপ এগুলি আপনার 5 ঘন্টা প্লাস ব্যাকআপ থাকবে।
জি,
T470, Core i5-এর 6 generation processor, 8 GB DDR4 RAM থাকবে, 256 NVMe SSD, 4 GB graphics।
আচ্ছা,
এটাও ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল, 180 ডিগ্রি কিন্তু রোটেট করে ইউজ করতে পারবে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
একদম ফ্রেশ।
মেটালের উপরে রাবারে গ্রিপ করে।
প্রাইসটা কত যাবে?
অফার মূল্য করে দিচ্ছি আজকে মাত্র 20,500 টাকা।
20,500 টাকা নিতে পারবেন,
20,500 টাকায় T470S। এরপর দেখাবো যারা বিজনেস সিরিজের মতো ল্যাপটপ চাচ্ছেন, সিম সাপোর্টেড ল্যাপটপ।
সিম সাপোর্টেড। ওকে,
জি, সিম সাপোর্টেড ল্যাপটপ, এটা থিঙ্কপ্যাডের জনপ্রিয় একটি মডেল এই মুহূর্তে মার্কেটে, T490S।
আচ্ছা
Core i5-এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 GB RAM, 256 SSD, 4 GB share graphics দিয়ে, 14 inch full HD IPS nano bezel display, backlight, fingerprint available। এটাতে কিন্তু আপনি সিম সাপোর্ট করবে, সিম লাগালে কিন্তু নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন, নেট থেকে শুরু করে কল রিসিভ সবই করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
অফার মূল্যে আমরা T490Sটা দিচ্ছি মাত্র 27,900 টাকা। 900 টাকা।
27,900 টাকা। দেখা গেছে গ্রামের দিকে কিন্তু অনেকে ওয়াইফাই নাই, আপনারা চাইলে কিন্তু সিম বোর্ডেও এটাতে ইউজ করতে পারবেন।
জি, ওয়াইফাই নাই, হ্যাঁ জি। এরপর যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে চাচ্ছেন, G7, HP ProBook 440 G7, Core i5 processor, 10 generation, 16 GB DDR4 RAM, 256 SSD, 8 GB graphics দিয়ে, 14 inch full HD IPS nano bezel display, backlight, fingerprint available, একবার লাইক নিউ কন্ডিশন পেয়ে যাবেন।
G7, আচ্ছা okay, জি,
অফার মূল্যে আমরা G7টা দিচ্ছি মাত্র 35,500 টাকা।
35,500 টাকা নিতে পারবেন।
35,500 টাকা কিন্তু G7, এটা চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, এরপর
এরপর যেটা বিগ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন, 850 G6, 8 GB RAM, 256 SSD, Core i5 8 generation, 15.6 inch narrow bezel display, backlight, fingerprint available।
জি G6, আচ্ছা
এটা কিন্তু নিউমেরিক কি সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
তাদের একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ প্রয়োজন হয়, তাদের জন্য এই ল্যাপটপগুলো, এগুলো কোয়ান্টিটি পিস রয়েছে, ফ্রেশ কন্ডিশন, দেখে শুনে বাছাই করে নেওয়ার অপশন রয়েছে।
জি,
আর এটার ব্যাটারি ব্যাকআপটা আপনি কিন্তু 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। অফার মূল্যে আমরা 850 G6 দিচ্ছি মাত্র 33,900 টাকা। 900 টাকা, জি।
33,900 টাকার মধ্যে। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কত দিন?
প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি 15 দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের কাছে কিন্তু 7 দিনের একটা মাইন্ড চেঞ্জ অফার পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
আপনি ল্যাপটপ নেওয়ার পর যদি দেখেন যে আপনার এই ল্যাপটপ দিয়ে কাজ হচ্ছে না অথবা অন্য কোনো মডেল চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে 7 দিনের মধ্যে পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা, এরপর
এরপর দেখাবো রাইজেনের মধ্যে যারা চাচ্ছেন, রাইজেন 7, এটা হচ্ছে আপনার G7, Ryzen 5 Pro 4500 U processor, G7, 16 GB DDR4 RAM পেয়ে যাবেন, 512 NVMe SSD, 14 inch full HD display দিয়ে।
রাইজেন,
অফার মূল্যে আমরা G7টা দিচ্ছি মাত্র 16 512 দিয়ে 33,900 টাকা।
জি, 33,900 টাকার মধ্যে নিতে পারবেন।
33,900 টাকা G7 16 512, কিন্তু এটা খুবই ভালো প্রাইস এই মুহূর্তে মার্কেটে।
আচ্ছা, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ অফার না?
হ্যাঁ, এরপরে যারা থিঙ্কপ্যাডের মধ্যে চাচ্ছেন X1 carbon, খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
ঠিক আছে, এরপর জি
থিঙ্কপ্যাডের মধ্যে X1 carbon একবারে লাইট ওয়েট, খুবই হালকা ল্যাপটপ।
জি,
এটা কিন্তু কোর i7 processor পেয়ে যাবেন, 8 generation, 16 GB RAM, 256 SSD, 14 inch narrow bezel IPS display, mat touch display পেয়ে যাবেন।
আচ্ছা,
অফার মূল্য একবার, এগুলি কিন্তু একবারেই ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই, ফুল ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন, জি জি, দেখেন ফুল ফ্রেশ আছে।
অফার মূল্যে কোর i7 8 gen 16 256 mat touch কিন্তু মিনিমাম মার্কেটে 43,000 টাকা সেল হয়। আমরা কিন্তু আজকে অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 38,900 টাকা।
কত দিবেন? 38,900 টাকা নিতে পারবেন।
38,900 টাকা X1 Carbon Core i5, Core i7 8 gen 16 256 mat touch display দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। এরপর যেটা আছে,
এরপর আমরা দেখাবো যারা ডেলের মধ্যে একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই ল্যাপটপটি ডেল ল্যাটিটিউড 7490, 14 inch display, 7490, Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে।
জি, সাইজটাও একদম compact size. আচ্ছা,
অফার মূল্যে আমরা দিচ্ছি মাত্র 25,900 টাকা।
25,900 টাকার মধ্যে,
25,900 টাকা Core i5 8 generation 7490 পাওয়া কিন্তু অসম্ভব ব্যাপার।
রাইট।
মিনিমাম প্রাইস 28,500 টাকা মার্কেটে। আজকের ভিডিওতে আমরা করে দিচ্ছি মাত্র 25,900 টাকা।
আচ্ছা, এখান থেকে নিতে পারবেন
জি,
25,900 টাকা। আচ্ছা, এছাড়াও সারফেসের কালেকশন আছে, দেখেন প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন পেয়ে যাবেন বেস্ট ল্যাপটপ বিডিতে।
আজকে আমরা আর তিনটা ল্যাপটপ দিয়ে আজকের ভিডিও শেষ করবো, যেহেতু ল্যাপটপের কালেকশন কিন্তু প্রচুর, 70 থেকে 75টা মডেল আছে আমাদের কাছে এই মুহূর্তে স্টকে।
জি জি, আচ্ছা,
আপনারা যার যে মডেল পছন্দ আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, কারণ একই ভিডিওতে এত ল্যাপটপ দেখানো পসিবল না, ঠিক আছে?
জি জি, অবশ্যই।
এরপর আমরা যারা একটু সারফেসের কিছু কালেকশন দেখাই, যারা সারফেস ল্যাপটপ চাচ্ছেন, সারফেস ল্যাপটপ 3, Core i5-এর 10 generation processor, 8 GB RAM থাকবে, 256 SSD, আর এটাতে কিন্তু আপনার 2.5K touch display পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
ওকে, এটা কিন্তু 2.5K রেজলিউশনের টাচ ডিসপ্লে পেয়ে যাবেন, 14 ইঞ্চি, একেবারে like new condition laptop, black এমনকি সিলভার দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, জি,
অফার মূল্য, হ্যাঁ, এটা হচ্ছে Core i5 10 generation, Core i5 10 generation Surface Laptop 3, 8/256 দিয়ে দিচ্ছি অফার মূল্যে আমরা মাত্র 48,000 টাকা।
কনফিগারেশন কি ভাই এটা? 10 generation, ঠিক আছে,
এটা কিন্তু মিনিমাম 52,000 টাকা সেল করি মার্কেটে, 4,000 টাকা ডিসকাউন্ট।
48,000 টাকা। ওকে, আচ্ছা, 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
যার যেটা ব্ল্যাকটা সেম প্রাইস, সিলভারটাও একই প্রাইস, সেম প্রাইসের মধ্যে দুইটা নিতে পারবেন।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা হচ্ছে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে হোলসেলে বিজনেস করতে চান রিটেলে, তারা অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা স্পেশাল যে হোলসেল প্রাইসগুলো এগুলো দিয়ে দিব আপনাকে।
আচ্ছা, এরপর
এরপর দেখাবো 10 জেনারেশনের মধ্যে elite book laptop, HP EliteBook 830 G7, Core i5 10 generation, 16 GB DDR4 RAM, 256 SSD, 4 GB graphics, 13.3 FHD nano bezel IPS display.
জি, আচ্ছা, Okay,
Offer মূল্যে আমরা দিচ্ছি মাত্র 38,500 টাকা।
কত? 38,500 টাকার মধ্যে।
38,500 টাকা Core i5-এর 10 জেন 16/256 G7 elite বুকের।
আচ্ছা, এই ল্যাপটপটি নিতে পারবেন।
আর যারা সেম মডেল আমাদের কাছ থেকে Core i7টা নিতে চাচ্ছেন, এটা কিন্তু Core i5 10 gen, আর এটা হচ্ছে Core i7 10 gen same configuration.
জি, আচ্ছা, এটারই Core i7 আছে। আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে অফার মূল্যে নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
45,000 টাকার মধ্যে এটা নিতে পারবেন।
45,000 টাকা Core i7 10 gen 16 512।
ঠিক আছে, এত সুন্দর ল্যাপটপটি নিতে পারবেন।
ওকে
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, মোটামুটি অনেকগুলো কালেকশন দেখাচ্ছি।
জি, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের শপের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, dhaka mirpur 10 নম্বর শাহ আলী মার্কেটের ঠিক পেছনে Harun super market দোতলায়, shop number 201 202, best laptop gallery.
আচ্ছা,
এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু original charger, laptop bag, mouse, একটা মাউস প্যাড, এগুলি গিফট হিসাবে পেয়ে যাবেন।
bag থাকতেছে, মাউস, মাউস প্যাড।
ভালো থাকবেন সবাই।
আচ্ছা, টোটাল 5টা গিফট থাকবে।
হ্যাঁ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।